কলকাতার প্রথম Ac local train যেটি শিয়ালদা থেকে রানাঘাট পর্যন্ত চলছে, সেই ট্রেনের একদম ভেতরে ঢুকে গেছি। আর দেখুন প্রচুর লোক কিন্তু আজকে এসছে, প্রচুর ব্লগার এসছে। আর আপনাদের একটু সিট ক্যাপাসিটি দেখিয়ে দিই, চারজন চারজন আটজন ক্যাপাসিটি, এপাশেও চার চার আটজন করে মানুষ বসতে পারবে। ওপরে হ্যান্ডেল রয়েছে, এখানে কিন্তু রয়েছে মালপত্র রাখার জন্য রেক, আর ফ্যানও দেওয়া রয়েছে ওপরে। একদম ঝকঝকে তকতকে কিন্তু এই ট্রেন, যেহেতু নতুন রয়েছে। তাছাড়া এই ট্রেনে আরেকটা জিনিস রয়েছে, আপনাদের একটু দেখাই, যেটা বন্দে ভারতও থাকে, টক ব্যাক ইউনিট, যেটা এমার্জেন্সি যদি কোনো পরিস্থিতি তৈরি হয় তাহলে কিন্তু আপনারা গার্ড বা ড্রাইভারের সাথে আপনারা কথা বলতে পারেন। এই যে টক ব্যাক ইউনিট ইউনিট রয়েছে, এখানে কিন্তু পুশ করলে আপনারা কিন্তু গার্ড বা ড্রাইভারের সাথে আপনারা কথা বলতে পারেন। এই ট্রেনটির আমি টাইমিংটা বলে দিই। এই ট্রেনটি সকাল আটটা উনত্রিশ মিনিটে রানাঘাট থেকে ডাউন ট্রেন হিসেবে ছাড়বে, সকাল দশটা দশে পৌঁছবে শিয়ালদা। আবার শিয়ালদা থেকে সন্ধে ছটা পঞ্চাশ মিনিটে ছাড়বে আপ ট্রেন হিসেবে, আর পৌঁছবে রানাঘাটে রাত আটটা বত্রিশ মিনিটে। আর এই ট্রেনের টিকিট যেটা রয়েছে ভাড়া, সেটা হচ্ছে শিয়ালদা দিক থেকে যদি আপনি ওঠেন তাহলে দমদম পর্যন্ত পঁয়ত্রিশ টাকা, ব্যারাকপুর পর্যন্ত ষাট টাকা, নৈহাটি পর্যন্ত নব্বই টাকা, আর রানাঘাট পর্যন্ত একশো কুড়ি টাকা। এই টিকিটের ভাড়া নিয়ে কিন্তু অনেকের মধ্যে বিতর্ক রয়েছে, সমালোচনা রয়েছে যে টিকিটের ভাড়াটা অনেকটাই বেশি। তো আপনারা যারা চাইছেন একটু রিল্যাক্সে দাবদাহের থেকে বাঁচতে এসিতে বসে আপনারা আসতে চান, তাহলে তারা এই সুযোগটা নিতে পারেন। তবে একটা কথা বলে দিই, যদি আপনারা মান্থলি ভাড়া করেন তাহলে কিন্তু সেক্ষেত্রে ভাড়া অনেকটাই কম পড়বে। আর এই ট্রেনটি শিয়ালদা থেকে রানাঘাট বা রানাঘাট থেকে শিয়ালদা যাই বলুন না কেন, মাঝে কিন্তু নটা স্টেশনে দাঁড়াবে। আর যেহেতু প্রথম দিন সেহেতু কিন্তু খুব সুন্দর বেলুন দিয়ে সাজানো হয়েছে ট্রেনটি, দেখুন।